যারা ফেসবুক থেকে সফলতা পেতে চান, তারা আমার এই কথাগুলা পুরা শোনার চেষ্টা করবেন। এতে করে আপনাদের উপকার হবে, আমারও ব্যক্তিগতভাবে উপকার হবে। ফেসবুকে ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে যে কাজটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেই কাজটা আমরা কেউ করি না। আমরা এক অপরকে সাপোর্ট করি, লাইক করি, কমেন্টস করি, সব কিছু করি, শেয়ার করি, কিন্তু আমাদের অনেক সাপোর্টগুলো হয়ে যায় দায়সারা এবং ফর্মালিটি মেনটেনের মতো। যে অমুক একটা ভিডিও ছাড়ছে, উনি আমাকে সবসময় সাপোর্ট করে, ওনাকে একটা সাপোর্ট করা দরকার, সেই হিসেবে একটা সাপোর্ট করে আসলাম। যে আমি কি ভিডিও তৈরি করলাম, আপনি কমেন্টসটা করলেন কোন কোন রেফারেন্সে, ভিডিও রিলেটিভ কমেন্টস কেউ করে না, সবাই মন গড়া কমেন্টস করে চলে যাচ্ছে। এক। দ্বিতীয় বিষয় হলো, ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে যে বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো ওয়াচ টাইম। আমরা কেউ কারো ভিডিও পুরা তো দূরের কথা, অর্ধেকও দেখি না। কোনোরকম সামনে ভিডিও পড়ছে, কমেন্টস করে লাইক করে চলে যাচ্ছে। ভিডিও কোন পারপাস আর কমেন্টস কোন পারপাস, কোনো ঠিক ঠিকানা নাই। আমি একবার মাইলস্টোনের ঘটনা নিয়ে একটা ভিডিও ছাড়ছিলাম, ওটা একটা মর্মান্তিক ঘটনা। আর সে ঘটনা ভিডিওতে অনেকে দেখলাম কমেন্টস করছে নাইস, সুপার, এক্সেলেন্ট এগুলা। এখানে কি এই কমেন্টসগুলো প্রযোজ্য ছিল? এতে করে বোঝা গেল তারা ভিডিও তো দেখা দূরের কথা, শুধু আমার চেহারা দেখে কমেন্টস করে চলে গেছে। তো আমি এটা বলবো, একটা ভিডিও যখন আপনি ফেসবুকে আপলোড করেন, তখন এটা ফেসবুকের অ্যালকমে জমা হয়। যখন ফেসবুক দেখে এই ভিডিওটা 1 ঘন্টাতে হয়তো 100-200 ভিউ হয়েছে, কিন্তু বেশিরভাগ লোক এই ভিডিওটা অর্ধেকের বেশি দেখছে, মানে ভিডিওটা সবাই পছন্দ করছে। এটা ফেসবুক মনে করে যে ভিডিওটা সবাই পছন্দ করছে, তখন ফেসবুক এই ভিডিওটা ফর ইউতে দিয়ে দেয়। আর যখন দেখে যে ভিডিওতে 100-200 ভিউ হয়েছে কিন্তু ওয়াচ টাইম 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 5 সেকেন্ড, তখন এই ভিডিওটা তারা স্লো করে দেয়, যার কারণে ভিডিওগুলো ভাইরাল হয় নাই। তাই আমরা একে অপরকে সাপোর্ট করার আগে অন্তত ফুল ভিডিও না দেখতে পারলেও অন্তত অর্ধেকের বেশি ভিডিও দেখার একটু চেষ্টা করি। বা একটা রিলস ভিডিও কত সেকেন্ডের, না হয় 15 সেকেন্ড, 20 সেকেন্ড, সর্বোচ্চ 25-30 সেকেন্ড। তো সামান্য সময় নিয়ে যদি এক অপরের ভিডিও না দেখি, এক অপরের ভিডিও না দেখে সাপোর্ট করি, তাহলে তো আপনার ভিডিও ভাইরাল হবে না, আমার ভিডিও ভাইরাল হবে না। তাই আমরা একে অপরকে সাপোর্ট করার আগে ভিডিও দেখে তারপরে সাপোর্ট করার চেষ্টা করি। এতে করে আপনার ভিডিওর জন্য ভালো হবে, আমার ভিডিওর জন্য ভালো হবে। আপনি একটা ছবিতে যে কোনো কমেন্টস করতে পারেন, কিন্তু ভিডিওতে ভিডিও রিলেটিভ কমেন্টস করলে ওটা ভিডিওর জন্য ভালো হয়। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা অনেক সময় ভিডিওতে ফেসবুকে যে কমেন্টসগুলো আছে, স্টিকার কমেন্টস, অটো কমেন্টসগুলো দেওয়া আছে, আমরা ভিডিও না দেখে ওই কমেন্টসগুলো দিয়ে দিচ্ছি। বা ভিডিওতে একটু ভিডিও রিলেটিভ কমেন্টস করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।